ম্যাডাম বলছে আমি নাকি ভাগ্যবান, ওই জন্য সব ভালো ভালোই হলো। আর তার থেকে বড় কথা আমার টুইন বেবি খুব শখ ছিল, আলহামদুলিললাহ, আলহামদুলিললাহ। আমার কাছে এটা এক কথা আল্লাহর অশেষ নিয়ামত, যেটা ম্যাডামের মাধ্যমে পাইছি। ম্যাডামের চেষ্টা, ভালো ট্রিটমেন্ট, ওনার সব, আমিও একদম শুরুর থেকে ওনার সাজেশন মতো সবটা নিচ্ছি। প্রায় এক বছর ওনার আন্ডারে ছিলাম, উনি যা যা ফলো করতে বলছেন আমি সবগুলার এ টু জেড ফলো করছি। আলহামদুলিললাহ আমরা প্রায় আট নয় মাস ট্রিটমেন্টের পরেই সাকসেস হয়েছি। তো সাকসেস হওয়ার পরেও ম্যাডামের আন্ডারেই ট্রিটমেন্টে ছিলাম। আমার অনেক সমস্যাও ছিল, ডায়াবেটিস, হরমোন সমস্যা, পিসিওস প্রবলেম, পিরিয়ড ইরেগুলার, সব কিছুর মাঝে আজকে অনেক মানে লাস্ট মোমেন্টটা খুব ক্রিটিক্যাল হয়ে গেছিলো, তারপরও আলহামদুলিললাহ।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মাসুমা ম্যাডামের কাছে আমরা দীর্ঘ এক বছর বেশি সময় ধরে চিকিৎসা নিচ্ছি। আমাদের পাঁচ বছর ধরে বাচ্চা হচ্ছে না। ম্যাডামের চিকিৎসার মাধ্যমে আমাদের আল্লাহ দুইটা পুত্র সন্তান দিয়েছে, আলহামদুলিল্লাহ। ম্যাডামের অনেক শ্রম আছে, ওনার সহযোগিতায় আল্লাহ আল্লাহর রহমত আমাদের কোলে দুইটা বাচ্চা আসছে, আলহামদুলিল্লাহ। আমি অনেক খুশি, আমার দুইটা পুত্র সন্তান পেলাম, আলহামদুলিল্লাহ। ম্যাডামের জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল।
কান্নাকাটি দোয়া সবগুলো করতাম, নামাজের বটনি করে বই, তাহাজ্জুদের নামাজ, নফল নামাজ, ইয়াসিন চূড়া, কত কিছু বিভিন্ন রঙের ইয়া করছি। আবাবুল আবাবিলে নামাজ পড়ছি, তাহাজ্জুদের নামাজ পড়ছি, নফল নামাজ পড়ছি, ইয়াসিন চূড়া খতম দিছি, ইয়া ছোট খতম দিছি। আলহামদুলিল্লাহ, বহুত ভালো লাগছে, খুশি লাগছে। ভালো থাকুক, সুস্থ থাকুক আমার নাতিরা।